বৈষম্য মুক্তির দাবিতে যে আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা যে নিজেদের কর্মসংস্থানের এরকম বৈষম্যমুক্ত ব্যবস্থা করে নেবেন সেটাই তো স্বাভাবিক। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার সবসময়ই মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর বিরুদ্ধে শক্ত অবস্থায় আছে বলে মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর সংবাদ ব্রিফিং এ জানিয়েছিলেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ক্ষমতা নেওয়ার সাত মাস ধরে উনাদের ক্ষমতায় বসানো ছাত্র হাসনাত, সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্রদের নেতাদের দিয়ে দেশটায় মবের রাজত্ব কায়েম করার পর জেগে উঠে একথা যখন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বলা হলো, তখনও ভাবছিলাম সরকার এখন ছাত্রদের দল এনসিপি গড়ে ফেলেছে, হয়তো এবার তাই মববাজি থামিয়ে সত্যি সত্যি তারা ভালো হয়ে যাওয়ার কথা ভাবছে। হয়তো সরকার এতদিন পর অবশেষে মব জাস্টিসের বিপক্ষে আর আমাদের মতো সাধারণ জনগণের পক্ষে চলে আসতে চাইছে। অথচ কি আশ্চর্য, সেই মঙ্গলবার রাতেই ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা রাজধানীর গুলশানের একটি বাড়িতে মধ্যরাতে দরজা ভেঙে ঢুকে পড়ল একদল লোক। তাদের দাবি, ওটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা প্রয়াত এইচ টি ইমামের ছেলে সাবেক এমপি তানভীর ইমামের বাড়ি এবং সেখানে বিপুল পরিমাণ অর্থ এবং অস্ত্র লুকানো আছে, কাজে তারাই তল্লাশি চালাবেন বলে বাড়ির সামনে দলে বলে জড়ো হয়ে একসময় গেট ভেঙে ঢুকে পড়লেন। এই বীরোচিত তল্লাশি অভিযানকে বাধা দিতে সেখানে তখন কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছিল না, না পুলিশ, না সেনাবাহিনী, অথচ সংবাদ মাধ্যম ছিল অনেকগুলো, তারা লাইভ করছিল। বাংলাদেশের এমন সুসময় আর সংবাদপত্রের এমন স্বাধীনতা চলে এসেছে যে লাইভে সাংবাদিকেরা মাঝরাতের এই ডাকাতদের বিপ্লবী ছাত্র জনতা হিসেবে অভিহিত করছিলেন এবং বলছিলেন এই বিপ্লবী ছাত্র জনতা খুব ক্ষুব্ধ, তাদের কাছে খবর এই বাড়িতে বিপুল অর্থ আছে। আমার মনে হয় বাংলাদেশ সরকারের এখন পরিচয়পত্র বা কার্ড দেওয়ার সময় এসেছে যে কাদেরকে বিপ্লবী ছাত্র জনতা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং কারা যখন তখন যে কারো বাসায় ঢুকে তল্লাশি চালানোর মহান জাতীয় দায়িত্ব পালন করতে পারবেন। গুলশানের গেট দেওয়া বাসা, যে বাসার নিচে বাড়ির দারোয়ান, ম্যানেজার, ড্রাইভার আছে, সে বাসাতেই যখন এদের ঠেকিয়ে রাখা গেল না, এরা সোজা ঢুকে লাইভ ক্যামেরার সামনে বীরের বেশে তিনতলায় উঠে গেল গভীর রাতে এবং গিয়ে দরজা ধাক্কাতে থাকলো, তখন বুঝতেই পারছেন সাধারণের উচিত হবে এই বিপ্লবী ছাত্র জনতা বাড়ির সামনে এসে জড়ো হওয়া মাত্র বাড়ির দরজা খুলে দেওয়া। কারণ রাস্তায় রামদা ঠেকিয়ে, বাসে অস্ত্র দেখিয়ে ছিনতাই করতে করতে তারা যখন ক্লান্ত হয়ে পড়বেন, তাদের নিশ্চয়ই বাড়ি বাড়ি ঢুকে অর্থ উদ্ধারের প্রয়োজন পড়বেই পড়বে। অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠানে এক পক্ষের হয়ে আরেক পক্ষের সঙ্গে তর্ক বিবাদ করে একজনকে পদ থেকে নামিয়ে আরেকজনকে পদে বসানোর খেলায় রোজগার যখন কমে আসবে, নিশ্চয়ই তাদের আমাদের বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তোলার দরকার পড়বে। কাজেই এই বিপ্লবী ছাত্র জনতাকে পরিচয়পত্র দিয়ে দেওয়া এখন খুবই জরুরি, যাতে আমরা দূর থেকে তাদের চিনে তাদের কাজে সহায়তা করতে পারি। দেখুন, চাকরিতে বৈষম্য মুক্তির দাবিতে যে আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা যে নিজেদের কর্মসংস্থানের এরকম বৈষম্যমুক্ত ব্যবস্থা করে নেবেন, সেটাই তো স্বাভাবিক। যাই হোক, মঙ্গলবার দিবাগত রাতে গুলশানের সেই বাসায় তিনতলায় উঠে বাংলাদেশের সংবাদ মাধ্যমের ভাষায় এই বিপ্লবী ছাত্র জনতা যখন দরজা ধাক্কাতে থাকলো, তখন লাইভ সম্প্রচার বন্ধ করে দেওয়া হলো। আমার মনে হয় দর্শকের মতোই তখন চ্যানেলগুলোর রুদ্ধশ্বাস দশা, যে কে জানি এই বাড়ির দরজা খুলে বেরিয়ে আসে আর তাকে লাইভ টিভির সামনেই না বিপ্লবী ছাত্র জনতা পিটিয়ে অথবা গলা কেটে খুন করে ফেলে। এর কিছুক্ষণ পরেই বিডি নিউজের খবরে জানলাম, গুলশানেরও সবচেয়ে সুরক্ষিত অংশ বলে পরিচিত অংশের যেই বাড়িতে কাল হামলা চালানো হলো, সেটি তানভীর ইমামের বাড়িই নয়, কিংবা সেটি তার বাবা এইচ টি ইমামের বাড়িও নয়। এটি এক রহমান সাহেবের বাড়ি, যার মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল তানভীর ইমামের এবং পঁচিশ বছর আগে দু হাজার এক সালে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। রহমান সাহেবের মৃত্যুর পর তার মেয়ে থাকেন সেই বাড়িতে। ভাবা যায়, আপনার মন চাইলো আর আপনি দল বল নিয়ে যে কোনো বাড়িকে যে কারো বাড়ি বলে ঢুকে পড়লেন ওই বাড়িতে। ছাত্র জনতার তল্লাশি শেষ হওয়ার পর গুলশান থানার পুলিশ ওই বাড়িতে ঢুকে জানিয়েছে, বাড়ির প্রতিটি কক্ষের সব কিছু তছনছ করে ফেলা হয়েছে, বাড়ির ড্রয়ার, আলমারি সহ সব ভেঙে ভেঙে দেখেছে তল্লাশিরত বিপ্লবী ছাত্র জনতা। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আরো বলেছিলেন, মব জাস্টিস বা মোরাল পুলিশিং এগুলোর কোনো স্থান বাংলাদেশে নেই। এগুলো সমাজে যখনই ঘটছে তখনই ব্যবস্থা গ্রহণ করছি, যে মুহূর্তে আমাদের নজরে আসছে। অথচ সংবাদ মাধ্যম লিখছে, মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে ঘোষণা দেওয়া হয়, ছাত্র জনতা কর্তৃক তানভীর ইমামের বাসায় অভিযান চালানো হবে। এরপর গুলশান দুইয়ের বিচারপতি শাহাবুদ্দিন পার্কের সামনে, যা কিনা গুলশান থানার ঠিক উল্টো দিকে অবস্থিত, তার সামনে প্রায় শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষ জড়ো হন। রাত বারোটার দিকে ছাত্র জনতা মিছিল নিয়ে তানভীর ইমামের বাসায় প্রবেশের চেষ্টা করেন। এরপর প্রায় ঘন্টা খানেক ধরে তারা তল্লাশি চালায়, অথচ তখন পর্যন্ত গুলশান থানা পুলিশ অথবা সেনাবাহিনীকে ওই এলাকার আশপাশেও দেখা যায় না। লাইভ টিভিতে সম্প্রচার হচ্ছে ঢাকার বুকে বাসাবাড়িতে ডাকাতি, অথচ উপদেষ্টারা ঘুমাচ্ছেন, তাদের নজরে আসছে না, কাজেই কোনো ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। সরকারের প্রত্যক্ষ আশকারা ছাড়া এটা কিভাবে সম্ভব? এই বিরতিহীন অরাজকতা, এই বিশৃঙ্খলা ওনারা কেন চলতে দিচ্ছেন? এর পরিণতি বুঝতে বিরাট বিশ্লেষক হওয়ার দরকার নাই। এর প্রধান পরিণতি হতে যাচ্ছে বাংলাদেশের অর্থবান বিত্তবান মানুষেরা পরিবার পরিজন নিয়ে আর গুলশানে মানে ঢাকা শহরেই থাকবেন না। অর্থ, বিত্ত উপায় থাকা মানুষেরা ক্রমাগত অর্থ বিনিয়োগ তুলে নেবেন এই দেশ থেকে। যে বিপুল অর্থ পাচারের অভিযোগ আপনাকে আওয়ামী লীগ সরকারের প্রতি ক্ষুব্ধ করে তুলেছিল, তার বহুগুণ অর্থ এখন বাংলাদেশ থেকে বের হবে। পরিবার পরিজন নিয়ে যার উপায় আছে, বিত্ত আছে, তারা আর ওই দেশে থাকবেন না। জুলাই আগস্টে বিদেশ থেকে যেসব বিপ্লবীরা কালকেই দেশে ফিরে দেশ গড়ায় মনোযোগ দেওয়ার গল্প বলেছিলেন, তাদের কতজনকে ফিরতে দেখেছেন? পরিবার, সন্তান, পরিজন নিয়ে হিসাব করেছেন কি? আপনার দেশে স্কুল চলছে না, রাস্তায় যান নিয়ে বের হওয়া যাচ্ছে না, বাড়িতে ডাকাত পড়ছে, ওই জঙ্গলে কেউ ফিরবে কেন আর থাকবে কেন এখন? প্রতিদিন দিনভর রাতভর ক্লান্তিহীন দেশ জুড়ে এই মববাজি, ডাকাতি, লুটপাট, অগ্নিসংযোগের খবর যাচ্ছে সারা পৃথিবীতে। আমাদের প্রধান উপদেষ্টা খুব গর্বিত, তাকে সব বিদেশিরা সমর্থন জানিয়েছেন। এই কথা তিনি এই বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে সম্প্রতিও আরেকবার বলেছেন। আমার বিরাট কোনো জ্ঞানী হওয়ার দরকার নাই। দেখুন, জানের ডরের চেয়ে বড় ডর নাই। উনাকে যেই বিদেশি যত ভালোবাসুক, বাংলাদেশে আপাতত কোনো দেশি কিংবা বিদেশি বিনিয়োগ হবে না, তা আমি আপনি যে কেউ লিখে সাইন করে খাতা বন্ধ করে রেখে দিতে পারি। যে দেশে জানের গ্যারান্টি নাই, লুটপাটের ফ্রি লাইসেন্স দেওয়া হয়েছে, বিপ্লবীদের সাত মাসের বেশি সময় ধরে যা ইচ্ছা তাই করতে দেওয়া হচ্ছে, যে দেশে সরকার এসবকে তাদের ক্ষমতায় থাকার উপায় ভাবছে, পুলিশ নাই, সেনাবাহিনী ঝিমায়, সে দেশে দেশি ব্যবসায়ী বিত্তবান মানুষও ক্রমাগত ব্যবসা গুটাবেন, বিদেশে যাবেন। আর যাদের ওই বিনিয়োগের ফলে তৈরি হওয়া অফিস, আদালত, কারখানা, ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করে গায়ে খেটে বেতন নিয়ে সীমিত আয়ে সংসার চালানোর কথা ছিল, পরিবার পরিজন নিয়ে বাঁচার কথা ছিল, তারা ওই দেশে না খেয়ে মরবেন। আর ঘুম সে আর ওই দেশে হবে না। রোজা রমজানের দিনেও যখন রাতভর মানুষের বাড়িতে হামলা করে জোর দেখানো বন্ধ হয় নাই খোদ রাজধানীতে, তখন প্রতিদিন জানের ডর আর নিজের আর পরিবারের ইজ্জতের ডর আর অর্থ সম্পদের সর্বস্ব লুট হওয়ার ভয় নিয়েই কোনো মতে টিকে থাকতে হবে সতেরো কোটি মানুষকে, যতদিন না ধাক্কা দিয়ে এই ইউনূস সরকারের ঘুম ভাঙানো যাবে। কোনো নতুন বাংলাদেশ, সংস্কার, বাংলাদেশ টু পয়েন্ট জিরো এসবের জন্য এরা আসেন নাই। এরা দেশটাকে তছনছ করে দিতে এসেছেন। জাহান্নামের আগুনে বসে এরা ক্ষমতার আরামে হাসছেন। এরা কখনো জাগবে না। ঘুমের শর্তেই এদের ক্ষমতায় বসিয়েছে একদল। সেই চূড়ান্ত সর্বনাশের জন্যেই এখন দম বন্ধ অপেক্ষা আমাদের।